Welcome to our new episode. বলা যেতেই পারে
যেখান থেকে আমাদের যাত্রা শুরু।
রমজানের সন্ধ্যা মানেই আলাদা এক জাদু, আলাদা এক জৌলুস।
আর এই জৌলুসের ঠিকানা যদি হয় জাকারিয়া স্ট্রিট,
তবে তো কথাই নেই।
চারিদিকে ভেসে আসা কাবাবের ধোয়া,
মিষ্টি শরবতের ঘ্রাণ, হালিম থেকে ফিরনি,
একটার পর একটা লোভনীয় সব ইফতার আইটেমের সমাহার।
তাই আজকের পর্বে
প্রথম রমজানের সন্ধ্যায় কলকাতা জাকারিয়া স্ট্রিটের বিভিন্ন খাবার দাবারের
সন্ধান দেব আপনাদেরকে।
So welcome to food heaven Zakaria Street.
খাবারের স্বর্গরাজ্য জাকারিয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আর এরই পাশাপাশি
সমস্ত ইসলাম ধর্মাবলম্বীদের জানাই
রমজান মোবারক। প্রতি বছরের মতো এবছরও আমরা চলে এসেছি জাকারিয়া স্ট্রিটে, আর জাকারিয়া স্ট্রিট ঘুরে দেখছি। আর এখানে রয়েছে লখনই কাকরি কাবাব। আর এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে এখানে যে এই সমস্ত চিকেন কাবাবগুলো রয়েছে, কাবাবগুলো খুবই রিজনেবল প্রাইসে রয়েছে। চিকেন রেশমি কাবাব, পেয়ারি কাবাব, হরিয়ালি কাবাব, কোনটা ছেড়ে কোনটা খাওয়া যায় এমন একটা ব্যাপার। এক পাশে হচ্ছে নাখোদা মসজিদ, তার পেছন দিকটা হচ্ছে কলুটোলা মসজিদ, তার মাঝখানে যে রাস্তাটা রয়েছে ফলের পসরা নিয়ে তারা বসে গেছে। ফল ছাড়া তো ইফতার হয় না, বিভিন্ন রকমের ফল এখানে পাওয়া যাচ্ছে, আনারস, পেঁপে, তরমুজ, কোনটা ছেড়ে কোনটা খাবেন। আর এই সেই পুরানি দিল্লিকে মোহাব্বত কি শরবত। আমরা প্রতি বছর, মানে যেদিন থেকে আমাদের ভিডিও শুরু হয়েছে এই জাকারিয়া স্ট্রিট এবং রমজান মাস দিয়ে আমাদের এই ভিডিও শুরু হয়েছিল, আর আজকেও আমরা এসেছি আর সেম জায়গায় রয়েছে এখানে মোহাব্বত কি শরবত। বিভিন্ন ফ্লেভারে পাওয়া যাচ্ছে মোহাব্বত কি শরবত। ট্রাই করবেন নাকি? ট্রাই করতে হলে চলে তো আসতেই হবে জাকারিয়া স্ট্রিটে।
मोहब्बत का शरबत ही आएगा, नफरत का शरबत ही आएगा, आशिकी शरबत। एक मिनट यहाँ पे देख लीजिए, ये आपका आ गया, ये वाला था आशिकी शरबत, 50 रुपीज़ का ओनली।
এখানে তিন রকমের ফ্লেভারের শরবত পাওয়া যাচ্ছে, মহাব্বত, নফরত, আশিকি। আপনারা কোনটা ট্রাই করতে চাইছেন? মহাব্বতি শরবত, নফরত শরবত, আশিকি শরবত খাওয়ার পর যদি একটু ঝাল ঝাল কিছু খেতে চান তবে এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকম ফ্রাইড আইটেম। আর জাকারিয়া স্ট্রিটে এলে ইফতারের জন্য এরকম ফ্রুট প্লেটার পেয়ে যাচ্ছেন। আর এই প্লেটগুলো পড়ছে আপনাদের 30 টাকা করে। এখানে বিভিন্ন ফ্রুটস দিয়ে আপনাকে প্লেট সাজিয়ে দেওয়া হচ্ছে।
Baby, you give me ice and fire.
You're channeling wind and rain. You're some kind of
Delhi six আর তাসকিন পাশাপাশি রয়েছে, পাশাপাশি যেইভাবে কাবাব এখানে সাজিয়ে রেখেছে কাবাব, তার পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের ভাজাভুজির আইটেম। দেখে তো আমি তো মানে রীতিমতো আমার পেট এখনই ডাকা শুরু হয়ে গেছে যে কখন খাবো কখন খাবো। তো প্রতি বছরই আমরা এখানটায় আসি এবং আপনাদেরকে এই সমস্ত খাবার দাবারের যা যা তথ্য রয়েছে আর এখানকার সমস্ত তথ্য যে কখন কখন কী ধরনের খাবার পাওয়া যাচ্ছে সবটা আপনাদের কাছে তুলে ধরা হয়। এখন তো দুপুরবেলা 3:30 বাজে, এই জাস্ট শুরু হয়েছে বলা যেতে পারে। জাকারিয়া স্ট্রিটের যে জৌলুস বা যেই জাদু আমরা দেখতে পাই সেটা এখনও যত রাত বাড়বে তত আমরা সেই জৌলুসটা দেখতে পাবো। আর এখনই এই তাসকিনের সামনে যেইভাবে ইফতার করার জন্য বা সবাইকে বসার জন্য যেইভাবে চেয়ার পেতে এখানটাতে একটা সাজানো হয় সেটা অলরেডি সাজানো শুরু হয়ে গেছে। যত রাত বাড়বে, যত সন্ধে হবে, তত সেই লাইটিং, তত জৌলুস আমরা দেখতে পাবো। আর এই হচ্ছে বোম্বে হোটেল। বোম্বে হোটেলের আপনারা সবাই জানেন হালিম, চাপ, বিরিয়ানি, কাবাব এই সব কিছুর জন্যই বিখ্যাত। আর এখানে শুধুমাত্র অনলি ক্যাশ, মানে কোনো রকম ইউপিআইয়ের ব্যবস্থা নেই। এখানে বলে নয়, আমরা মোটামুটি জাকারিয়া স্ট্রিটের যেগুলো যেগুলো রেস্টুরেন্টগুলোতে ঢুকছি সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটাই সমস্যা, যেখানে অনলি ক্যাশ, কোনো ইউপিআইয়ের ব্যবস্থা নেই। তো সেটা মাথায় রেখেই আসতে হবে। সুফিয়ার হালিম খুবই বিখ্যাত, মানে এখানকার সুফিয়া আমরা প্রত্যেকেই জানি হালিমের জন্য। আর এই বছরও রমজান মাসের প্রথম দিনই ওনাদের হালিমের বিভিন্ন রকম আইটেম নিয়ে তৈরি হয়ে গেছে। এখানে পাওয়া যাচ্ছে বিফ হালিম, চিকেন হালিম এবং মাটন হালিম। এই চার্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি বিফ হালিমের দাম পড়ছে 200 টাকা, বিফ মগজ হালিমের দাম পড়ছে 220 টাকা, চিকেন হালিমের দাম পড়ছে 230 টাকা আর মাটন হালিমের দাম পড়ছে 300 টাকা। এবার আপনারা চিকেন খাবেন না মাটন খাবেন, কোনটা খাবেন সেইটা ভেবে ছটপট চলে আসুন সুফিয়াতে। আর এখানেও সেই একই সমস্যা, অনলি ক্যাশ, এখানে কোনো রকম অনলাইন পেমেন্টের ব্যবস্থা নেই, সেটা মাথায় রেখেই আসতে হবে আপনাদেরকে। এখানে আসার পর থেকে একটা জিনিস খুব নজরে পড়লো, সেটা হচ্ছে এরকম যেগুলো রাস্তার ধারে দোকান রয়েছে সেগুলোতে আমরা দেখতে পাচ্ছি বহাল তবিয়তে ইউপিআই ব্যবস্থা রয়েছে, স্ক্যানার রয়েছে, ইউপিআই অনলাইন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। আর যেগুলো তথাকথিত বড় বড় রেস্তোরাঁ যেরকম বোম্বে হোটেল, তারপরে আপনার সুফিয়া, এগুলোতে কোনো রকম অনলাইন পেমেন্টের ব্যবস্থা নেই। ও হাজি আলাউদ্দিন সুইটস, সেখানেও কোনো রকম অনলাইনের ব্যবস্থা নেই। মানে এটা একটা অদ্ভুত ব্যাপার, যেখানে ডিজিটাল ইন্ডিয়া আমরা বলছি সেখানে বড় বড় রেস্তোরাঁগুলোতে আমরা অনলাইন পেমেন্ট পাচ্ছি না, অথচ যেগুলো ছোট ছোট রাস্তার ধারের দোকানগুলো রয়েছে সেগুলোতে বহাল তবিয়তে অনলাইন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। আর এখানে রয়েছে ড্রাই ফ্রুটস, আর এখান থেকে আমরাও নিয়ে নিলাম এক প্যাকেট ড্রাই ফ্রুটস। এই ড্রাই ফ্রুটসের দাম পড়েছে 40 টাকা। খুব বাজে অবস্থা, আমরা দুপুরবেলা এসছি, দুপুরবেলা থেকে রীতিমতো এত গাড়ির মানে জাম, আর হর্ন বাজিয়ে বাজিয়ে কানের মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে এবার দেখছি লোকে লোকারণ্য, মানে এই জাকারিয়া স্ট্রিট রমজান মাস শুরু হলে যেরকম জমজমাট ব্যাপারটা হয়, সেই জমজমাট তো রয়েছে, সেই লোকে লোকারণ্যর পাশাপাশি এই সমস্ত বাহনের যন্ত্রণাতে আমরা ঠিকঠাক করে ভিডিও শুটও করতে পারছি না, এমন একটা অবস্থা। লাভ টু ট্রাভেলের জার্নি শুরু হয়েছে এই জাকারিয়া স্ট্রিট রমজান মাস দিয়ে, সেই জন্য একটা নস্টালজিয়া বা আমাদের বলা যেতে পারে আমাদের চ্যানেলের অ্যানিভার্সারিটাও শুরু হচ্ছে এই রমজান মাস দিয়ে।
চিকেন ফ্রাই হচ্ছে, বড় বড় পিস, খেতে খুব মজা পাবে আপনি। এটা জিশান হোটেল, বেশি দাম না, খুব চিপস রেটে দাম। চিকেন তন্দুরি আছে আপনার, টিক্কা বাটার মশলা আছে, আফগানি টিক্কা আছে, আফগানি তন্দুরি আছে, খুব ভালো আইটেম। ওহ কি দারুণ আইটেম বাবা, চিকেন হালিম 120 প্লেট, খুব খেতে মজা পাবে। এ মালাই দেশি ঘি বাঘার আছে আপনার, এত সব অর্ডার আছে, অর্ডারে মাল ফ্রাই হচ্ছে, খুব ভালো আইটেম চিকেন ফ্রাই। এটা দেখুন লেগ পিস, এত বড় বড়, খুব টেস্ট, খেতে ভালো লাগে।
সুফিয়া ঘুরলাম, বোম্বে ঘুরলাম, এবার তার মাঝখানে মানে দিল্লি 6, তাশকিন, বোম্বে হোটেল, সুফিয়ার মাঝখানে আরেকটা অন্যতম জাকারিয়া স্ট্রিটের রেস্টুরেন্ট হচ্ছে জিশান রেস্টুরেন্ট। এখানে খুব সস্তায় যদি হালিম খেতে চান তবে আসতেই পারে এবং হালিম অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখানে চিকেন হালিম, বিফ হালিম সবটাই পাওয়া যাচ্ছে 120 টাকায়।
कोल्लूटोला मरकज़ का सामने कलीदार कुर्ता हम लोग सेल कर रहे हैं, मुनासिब कीमत पर बेच रहे हैं। हाँ, कुर्ता पजामा 700 रुपया। आप लोग आइएगा, ले जाइएगा। पूरा ये सालों भर यहाँ पर बिजनेस होता है और मुनासिब दाम पर सामान है, सब तरह का सामान है। यहाँ कलीदार कुर्ता है, हर तरह का वैरायटी यहाँ कुर्ता पजामा सलवार है। आप लोग देख लीजिए, सब लेकर जाइएगा और मुनासिब कीमत पर बिकता है। ओनली थर्सडे, सिर्फ जुमरात के दिन, ठीक है, हर जुमरात। और इसके लिए आपको अगर माल लेना है तो हमसे राब्ता करिएगा 9748918151, ये हमारा कॉन्टेक्ट नंबर है। कोलूटोला मरकज़ मस्जिद के अपोजिट में।
জাস্ট অবস্থাটা একটু দেখুন, মানে কি বলবো, 12টা 12:30টার থেকে এই অবস্থা। মানে এখন তো যত মানে ইফতারের সময় হবে তত সেই ভিড়টা বাড়বে, সেই জমজমাট জাকারিয়া স্ট্রিট, তো বলা যেতেই পারে জাকারিয়া স্ট্রিট জমে উঠেছে। ওখানে তিন রকমের ফ্লেভারের শরবত ছিল, মোহাম্মত কি শরবত, আশিকি শরবত আর নফরতি শরবত। আমরা নফরতি শরবত নিয়েছি আর এ হচ্ছে আশিকি। আগেরবার যেহেতু মোহাম্মত কি শরবত ট্রাই করেছিলাম সেই জন্য সেই ফ্লেভার সম্পর্কে জানি যে কেমন টেস্ট, তাই ভাবলাম এবার না হয় আরেকটা নতুন কিছু ফ্লেভার ট্রাই করা যেতে পারে। 50 টাকা পার গ্লাস। আর আমরা দুটো নিয়ে নিয়েছি, দুটোই ট্রাই করে দেখছি। এটা হচ্ছে আশিকি, মানে আশিকির সাথে নফরত কেমন কি কম্বিনেশন হয় সেটাই হচ্ছে দেখার। মানে এটা বাদাম দিয়ে তৈরি করা।
Not bad, একদম বাদামের ফ্লেভার আছে যথেষ্ট। আশিকি তো হলো, এবার নফরতটা ট্রাই করে দেখা যেতে পারে। ঠান্ডা ঠান্ডা পেস্তা দেওয়া। আমার পার্সোনালি এই আশিকি থেকে নফরতটাই ভালো লেগেছে, মানে জানি না নফরত কি করে ভালো হয়ে গেল, বাট আমার যদি পার্সোনাল রেকমেন্ডেশন হয় তাহলে এই নফরত কি শরবতটাই সবচেয়ে ভালো লেগেছে। আমরা এই জাকারিয়া স্ট্রিটে বাবা টি স্টল থেকে এক কাপ চা নিয়ে নিলাম। আগের বছরও এই চা নিয়েছিলাম, সেই চা খুব ভালো লেগেছিল, মানে আমার তো স্পেশালি অসম্ভব ভালো লেগেছিল। এবার এরকম ভাঁড়ের চা 12 টাকা দাম পড়েছে, তো নিয়ে নিলাম। এবার দেখছি যে সেই যে আগের বছর যেটা টেস্ট করেছিলাম, যেই টেস্ট ছিল সেই টেস্ট একইভাবেই রয়েছে কিনা। টেস্টের এই এক বছরে একদম পরিবর্তন হয়নি, আগের বছর যা টেস্ট ছিল এই বছরও সেম টেস্ট। তাই জাকারিয়া স্ট্রিটে আসলে আমাদের রেকমেন্ডেশন রইল এই বাবা টি স্টল থেকে মাস্ট ট্রাই এক কাপ ভাঁড়ের চা।
ये हमारा दादा का टाइम से है, यहाँ बिहार से आके यहाँ पर ही वो अपना ये चालू किए, समझे ना, कारोबार जो भी है अपना यहाँ ये किए है। ये हमारा दादा से, फिर हमारा बाबा, चाचा, भाई, उसके बाद हम अपना यहाँ पर ये हुआ। वो हम लोग का मसाला सिगरेट मसाला है ना, वो हम लोग का दादा ही हम लोग को जो दे के गया है उसी हम लोग लेके चल रहा है, उसमें कोई चेंजिंग नहीं हुआ। यही वजह है टेस्ट का, और कोई बात नहीं है। मेन तो मसाला का ऊपर में है। रमजान स्पेशल चिकन मलाई और मटन मलाई, बीफ मलाई, यही सब स्पेशल है। मटन सूता, मटन बोटी। मटन सूता तो आपको अनदिना भी मिल जाता है, लेकिन बोटी और मलाई ये सब अनदिना दिन में नहीं मिलता, वो रमजान ही में से मिलता है। दुकान है, सालों साल खुला रहता है, लेकिन सब आइटम नहीं मिलता है, उसमें दो चार आइटम नहीं मिलता, बाकी सब मिलता है। तो उस टाइम में चलता था आना, आना चलता था, वो तामा का रहता था, समझे ना, वो सब चलता था। वो हम लोग का बाबा का टाइम का, हम लोग दादा का तो देखा नहीं, बाबा का टाइम का बता रहा है हम। उस टाइम में आना, दो आना, यही सब चलता था। उसी हिसाब से जैसे जैसे महंगाई बढ़ा, बढ़ते चला गया। हम तो है दादा के बाद बाबा, बाबा के बाद चाचा, ये चौथा पीढ़ी में हमें।
कौन सा कबाब फेमस है यहाँ?
सूता कबाब फेमस तो हमारा सूता कबाब है, स्पेशलिस्ट हमारा सूता कबाब है। वो गोश्त को मिक्स किया जाता है, कीमा, कीमा के बाद उसमें मसाला उसाला दे करके, प्याज व्याज दे के तब वो रेडी होता है। जकरिया स्ट्रीट का रौनक तो पहले से ज़्यादा हुआ है, पहले उतना नहीं था।
जब से मीडिया ये हुआ, सब प्रचार हुआ, तब से ज़्यादा आदमी लोग को मालूम हुआ तो आते गया। 3 बजे से लेके 11 बजे रात तक।
জাকারিয়া স্ট্রিটের বিখ্যাত আদাম কাবাব থেকে আমরাও নিয়ে নিলাম চিকেন বাটি কাবাব। এক প্লেট চিকেন বাটি কাবাব, যার দাম পড়েছে 120 টাকা, 6 পিস করে থাকবে। আদাম কাবাবসের যেটা ফেমাস ডিশেস হচ্ছে তার মধ্যে সোতা কাবাব আর বাটি কাবাব, এই দুটোই হচ্ছে কিন্তু ফেমাস। সো আমরা আগের বছর যেহেতু সুতা কাবাবটা ট্রাই করেছিলাম, যেটার এক প্লেটের দাম পড়ে 80 টাকা করে, সেই জন্য এবার ভাবলাম যে বাটি কাবাবটা ট্রাই করা যেতে পারে। যে ওনাদের সুতা কাবাবটা তো খেয়ে খুব ভালো লেগেছে, এবার বাটি কাবাব কেমন হবে সেটাই এবছর আমরা ট্রাই করে দেখব। তাই রমজানের প্রথম ইফতারের সন্ধেবেলা একদম গরম গরম নিয়ে নিয়েছি চিকেন বাটি কাবাব। তো আমি ট্রাই করে দেখছি কেমন। এখানে 6 পিস চিকেন বাটি কাবাবের সঙ্গে দিয়েছে চাটনি আর স্যালাড। স্যালাডের মধ্যে রয়েছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর রয়েছে ছোট্ট এক টুকরো লেবু। সো আমি লেবুটা দিয়ে দিলাম। অসম্ভব ভালো, মানে টেস্ট নিয়ে কোনো কথাই হবে না। আগের বছর যেরকম সুদা কাবাব খেয়ে খুব ভালো লেগেছিল, এবার বাটি কাবাবেরও টেস্ট অসাধারণ। So must try Zakaria Street আসলে আদাব কাবাবস মাস্ট ট্রাই।
ये 5 साल पुराना दुकान है जी। यहाँ पर आपका रमज़ान का फेवरेट आइटम है। ये फिरनी हो गया, ये शाही टुकड़ा हो गया, आपको गुलाब जामुन ये दुकान का फेवरेट है, 11 महीना मिलेगा आपको। ये रमज़ान का फेवरेट आइटम है, 1 महीना मिलेगा। ये पूरा मिठाई है, लच्छा है, फेवरेट हम लोग का। यह स्पेशल गुलाब जामुन है, जमजम का मशहूर है, खा के देखिएगा अच्छा लगेगा। ये आपका दूधी हलवा है, ये मावा दूध का बना हुआ है, 400 रुपये केजी है, बहुत अच्छा क्वालिटी है। ये बत्तीसा हलवा है, बत्तीसा हलवा 440 रुपये केजी है, क्वालिटी है भाईजान, जमजम का मशहूर है जी। ये गाजर हलवा है, जमजम का फेवरेट आइटम है, 300 रुपये केजी है। ये खजला है, ये 300 रुपये प्राइस है, 300 रुपये केजी है आपका खजला है। सिर्फ रमज़ान में मिलेगा 1 महीना, इसका बाद 11 महीना नहीं मिलेगा आपको। ये दूध के साथ खाया जाता है, रमज़ान का फेवरेट आइटम है, सहरी में खाया जाता है, बहुत अच्छा लगता है खाने के बाद। ये सब मंसूरी है आपका, सब बर्फ़ी मिलेगा, सब वैरायटी मिलेगा आपको 12 महीना। खुद का आइटम है, खुद हम लोग बनाते हैं, चीज़ अच्छा है। आप एक बार आइएगा जमजम स्वीट, चूना गली में है, आदम कबाब का बगल में। एक बार क्वालिटी है, खा के चेक करिए, बहुत अच्छा बनेगा।
আদাম কাবাবের পাশেই হচ্ছে জমজম সুইটস, আর জমজম সুইটস থেকে আমরা নিয়ে নিয়েছি শাহি টুকরা। আর ইফতারের সন্ধেবেলা এসছি, রমজান মাসে এসছি জাকারিয়া স্ট্রিট, শাহি টুকরা ট্রাই করবো না তা কি করে হয়? তাই জমজম সুইটস থেকে আমরা নিয়ে নিলাম এক প্লেট শাহি টুকরা, আর এর দাম পড়েছে 50 টাকা। দেখে অসম্ভব ভালো লাগছে, মানে যেই প্রিপারেশনটা রয়েছে শাহি টুকরার। আমি জেনারেলি মিষ্টি খুব একটা পছন্দ করি না, বাট কিছু কিছু জায়গা স্পেশাল কিছু অথেন্টিক ডিশেস থাকে যেগুলো ট্রাই না করলেও না হয়।
অসম্ভব ভালো, মানে আমি যে লেভেলের মিষ্টি খাই, মানে একদম মিষ্টির পরিমাপটা একদম ঠিকঠাক রয়েছে। কারণ অনেক সময় সুইটস আইটেমগুলো অতিরিক্ত মিষ্টি থাকে, খাওয়া যায় না, কিন্তু এই শাহি টুকরা একদমই তা কিন্তু নয়, অসম্ভব ভালো। আমরা সবাই জানি শাহি টুকরা জেনারেলি ব্রেড দিয়ে বানানো হয়, পাউরুটির মধ্যে বিভিন্ন রকম দুধ, বাদাম খুব সুন্দর করে একটা প্রিপারেশন হয়। আদাম কাবাবে আসলে ঝাল ঝাল কাবাবের পাশাপাশি তার পাশেই রয়েছে জমজম সুইটস, সেখান থেকেও বিভিন্ন রকম সুইটস আপনারা ট্রাই করতেই পারেন। আর এখানে শাহি টুকরার পাশাপাশি রয়েছে গোলাপ জামুন, ফিরনি রয়েছে, আরও অন্যান্য অনেক রকমের মিষ্টি রয়েছে যেগুলো অবশ্যই জাকারিয়া স্ট্রিট এলে মাস্ট ট্রাই। এখানকার জাকারিয়া স্ট্রিটের ফেমাস একটা সুইটস শপ, সেটা হচ্ছে হাজি আলাউদ্দিন সুইটস, যেটা আদাম কাবাবসের মতোই 105 বছরেরও পুরনো একটি সুইটস শপ। আর এখানে আর আমরা সুইটস ট্রাই করলাম না, কারণ অলরেডি আমরা জমজম সুইটসে সুইটস ট্রাই করেছি, এত কিছু খাবার ট্রাই অলরেডি হয়ে গেছে, কাবাব ট্রাই করলাম, এরপর আর পারছি না কিছু ট্রাই করতে। এখানকার বত্রিশি হালওয়াইটা খুবই ফেমাস। আপনারা যদি বত্রিশি হালওয়াই বা এখানকার আর কোনো মিষ্টি ট্রাই করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আলবাইক ফাস্ট ফুড কর্নার থেকে আমরা নিয়ে নিয়েছি এক প্লেট চিকেন আফগানি কাবাব, যার দাম পড়েছে 30 টাকা। আফগানি কাবাব মানে এখানে এসছি কাবাব, তন্দুরি এইসব ধরনের খাবারই তো ট্রাই করব। আর সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই রমজান মাসের এই ফ্লেভারটাতে এই সমস্ত খাবার দাবার ট্রাই করব বলে। সো এখান থেকে নিয়ে নিয়েছি চিকেন আফগানি কাবাব, তো ট্রাই করে বলছি এখানকার কাবাব কেমন। এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছে আর এক প্রকার চাটনি দিয়েছে, তো সেইটা দিয়ে টেস্ট করে দেখছি কেমন। কাবাবের টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর সবচেয়ে ভালো লাগছে খুব রিজনেবল প্রাইসে এখানে খাবার দাবারগুলো পাচ্ছি।
यहाँ पर फैंसी सब ज़्यादा लगा हुआ है, देख लीजिए, सब अभी बहुत ही कम प्राइस में लगा हुआ है, मात्र आपको 800 रुपये मिलने वाला है। पूरा फ्रेंच का फैंसी में आपको आएगा। इसको एक बार देखते हुए जाइए। फिर आपको एक और डाले में दिखाता हूँ, फैंसी वाले आइटम में दिखा देता हूँ। पूरा कटवर्क का भी पूरा मार्केट में चला हुआ है। ये चीज़ देख के लीजिएगा भैया, 800 रुपये में मार्केट में मिल रहा है, पैसा वापस। इधर आ जाइए भैया, इस मार्केट का पूरा हिट डिजाइन आया हुआ है सर। पूरी न्यू न्यू डिजाइन जितनी भी आई हुई है, सारी न्यू डिजाइन आपको यहाँ पे मिलने वाली है, सिर्फ मात्र 500 रुपये में मिलेंगी आपको। बहुत सारी वैरायटी आपको यहाँ पर देखने मिल जाएंगी। ये पूरा कलेक्शन आपको 500 का इधर मिलेगा, 500 में प्रिंटेड भी मिल जाएगा आपको। ये सब 600-600 में दिया हुआ है, सब 650 में उठाइए, पूरा भरा हुआ दुपट्टा उठाइए, देखिए ये देखिए भैया, 650 में पूरा भरा हुआ दुपट्टा देख लीजिए एक बार, देखते जाइए। प्योर कपड़े में आएगा, जॉर्जेट दुपट्टा आने वाला है। पूरा मार्केट में अगर सेम रेट में मिल जाएगा, पैसा वापस सर। ये रेहाना के लिए, ये रुखसाना के लिए और ये फरजाने के लिए। देखिए सर, अभी सब नया नया आया हुआ है। एक ये रुकैया के लिए, मुस्कान के लिए भी आया हुआ है सर। इधर देख लीजिए फर्शी लहंगा, यहाँ स्टार्टिंग आपको 3000 से है सर। बहुत प्रीमियम क्वालिटी के मिल जाएंगे। आप एक बार देख के विजिट करिए और इंशाल्लाह।
জাকারিয়া স্ট্রিটে এসেছেন রমজান মাসে শুধু কি খাওয়া দাওয়া করলেই হবে? রমজান মাসের শেষে তো ঈদও রয়েছে, তাই এক মাস জুড়ে এখানে ঈদের মার্কেটও বেশ ভালো করে জমজমাটভাবে জমে ওঠে। আমাদের বিশেষ করে মেয়েদের এখানে প্রচুর পোশাকের অপশনস রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি হায়া, আর এই হায়াতে বিভিন্ন রকম খুব রিজনেবল প্রাইসে অনেক রকমের সালোয়ারের পিস পাওয়া যাচ্ছে। এই পাশটাতে যেরকম রয়েছে 500-600-র মধ্যে সালোয়ারের পিস, যেগুলো খুব প্রচণ্ড রকম সোবার রয়েছে এবং সবসময় পরার মতো কমফর্ট একদম সালোয়ারের পিস রয়েছে। আর এইখানে রয়েছে খুব পার্টি ওয়্যারিং হোক বা যে কোনো কিছু পার্টি ওয়্যারিংয়ের জন্য একদম জমকালো সালোয়ার স্যুটস হয়, সেই রকম পিস পাওয়া যাচ্ছে। আর ভেতরে রয়েছে লেহেঙ্গার পিস। তো আপনারা যারা মেয়েরা বিশেষ করে এখানে আসবেন এবং ঈদ রয়েছে সামনে, যারা ঈদের জন্য কেনাকাটা করতে চাইছেন বা সবাই প্রত্যেকেই যারা পার্টি ওয়্যার কিনতে চাইছেন, এখানে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সালটা 1866, আর সেই সময় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব উনি ইসলাম ধর্মের দীক্ষা মন্ত্র নিয়েছিলেন ওয়াজেদ আলী খানের কাছে। হঠাৎ করে আমি কেন এই প্রসঙ্গ তুললাম, তার কারণ হচ্ছে আজ 19শে ফেব্রুয়ারি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, 191তম জন্মতিথি। আজ বেলুড় মঠ সহ সমগ্র রামকৃষ্ণ মঠে সাড়ম্বরে পালন করা হচ্ছে রামকৃষ্ণ জন্মতিথি। আর সেই সুদূর 1866 সালে দাঁড়িয়ে তখন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব প্রত্যেককে মানবতার বার্তা দিয়ে গিয়েছিলেন, দিয়ে গেছিলেন সর্বধর্ম সমন্বয়ের বার্তা। কিন্তু আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা সেটা ভুলে গেছি। আর কি অদ্ভুতভাবে দেখুন, আজ ঠাকুরের জন্মতিথি, আবার পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের জন্য পবিত্র মাস শুরু হয়েছে। আসলে সব কিছুই তো উপর থেকেই সৃষ্টি করা, আমরা শুধু এখানে ভেদাভেদ সৃষ্টি করি, আর কিছুই নয়। এই পবিত্র রমজান মাসে আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে এই বার্তাই দেওয়া। 1866 সাল, সেই সময় হঠাৎ করে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মনে হলো ইসলাম ধর্মের যেরকম প্র্যাকটিসেস থাকে সেইটা আমরা গ্রহণ করে দেখি। আসলে উনি তো সব ধর্মকে নিয়েই একটা, আমাদের ভাষায় যদি আমরা বলি যে এক্সপেরিমেন্ট করেছিলেন। তো উনি তখন ওয়াজেদ আলী খানের কাছে ইসলাম ধর্মমতে দীক্ষা নিলেন এবং 5 ওয়াক্ত নামাজ পড়া থেকে শুরু করে যা যা ইসলাম ধর্মের প্র্যাকটিসেস রয়েছে সেগুলো সবটাই ঠাকুর ফলো করলেন। এবং এমনকি এটাও ঠাকুর শ্রী শ্রী লীলা প্রসঙ্গে উল্লেখ রয়েছে যে উনি গোমাংস ভক্ষণ করতেও ইচ্ছে প্রকাশ করেছিলেন, কিন্তু পরবর্তীতে উনি সেই গোমাংস ভক্ষণ করেননি। এবং তিনি কিন্তু এখানে অনেকের ভুল হতে পারে, ধর্মান্তরিত হয়েছিলেন না, তিনি হিন্দু ধর্মেই ছিলেন।
হিন্দু ধর্মের থেকেও অন্যান্য ধর্ম কি, সেই ধর্মের স্বাদ কি, সেই বার্তাই তিনি দিতে চেয়েছিলেন। এবং এর যে আইডেল, মানে এই বার্তাটা যে মানে ঈশ্বর, আল্লাহ, গড, আমরা মানে সবাই যে এক, সেই বার্তাটাই তিনি বারবার কথামৃত হোক বা ঠাকুরের লীলা প্রসঙ্গে হোক বারবার উল্লেখ করে গেছেন বিভিন্নভাবে, বিভিন্ন উপমা দিয়ে, বিভিন্ন উদাহরণ দিয়ে। সেটা বলছে যে একটা পুকুরে জল রয়েছে, সেই জলকে আমরা কেউ জল বলছি, কেউ বলছে পানি, কেউ বলছে ওয়াটার, কিন্তু জল তো একটাই। জলের তো কোনো আকার চেঞ্জ হচ্ছে না বা জলের স্বাদেরও কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা বিভিন্ন নামে ডাকছি। তাহলে সেই বার্তাটাই বারবার তিনি দিয়ে গেছেন এবং যেই বার্তাটা মানে একটা ছোট্ট সেন্টেন্সের মধ্যে খুব ভালোভাবে এবং গভীরভাবে বুঝিয়ে দিয়ে গেছেন, সেটা হচ্ছে যত মত তত পথ। আমরা এই মুহূর্তে রয়েছি সুফিয়াতে, আর জাকারিয়া স্ট্রিটে এসেছি। সুফিয়ার যেটা সবচেয়ে আইকনিক ডিশ যেটা হচ্ছে সেটা হচ্ছে হালিম। আর আমাদের আজকের ইফতারের সন্ধ্যের লাস্ট খাবার যেটা ট্রাই করতে চলেছি সেটা হচ্ছে হালিম দিয়ে। কারণ এত কিছু কাবাব থেকে শুরু করে বিভিন্ন রকম মিষ্টি, বিভিন্ন রকম শরবত সব কিছু ট্রাই করার পর এখন মনে হলো যে এবার আমাদের ফেরার পালা। আর এই ফেরার পালায় মানে একদম বিদায় বেলায় যাকে বলে, সেটা আমরা হালিম দিয়ে আজকের পর্বটা আমরা শেষ করতে চলেছি। সো আমরা নিয়ে নিয়েছি এক প্লেট চিকেন হালিম, আর এই এক প্লেট চিকেন হালিমের দাম হচ্ছে 230 টাকা। এবার আমরা ট্রাই করব, তারপরে আপনাদেরকে জানাবো যে চিকেন হালিমের টেস্ট এখানকার কেমন। যেরকম শুনেছি মানে সুফিয়ার হালিম মানে বিখ্যাত, সেটা কি আদৌ সেই যে কথাটা আমরা শুনেছি সেটা কি বজায় থাকছে, মানে আমাদের টেস্টে কেমন বলছে সেটা আপনাদেরকে রিভিউ করে জানাচ্ছি। আর এই এক প্লেট হালিমের কোয়ান্টিটি বেশ অনেকটাই দিয়েছে, আর সঙ্গে রয়েছে একটা লেবু, সেই লেবুটা দিয়ে বেশ ভালো করে হালিমটা ট্রাই করে নিচ্ছি। এখানকার হালিমের যেরকম টেস্ট শুনেছিলাম, বেশ একটা ঝাল ঝাল ফ্লেভার, খুব ভালোই লাগছে খেয়ে। কারণ জেনারেলি আমাদের হালিম খুব একটা খাওয়া হয় না। আমি বিগত 2 বছর ধরে এখানে ভিডিও করছি, জাকারিয়া স্ট্রিটে আসছি, 2 বছর ধরে বিভিন্ন জায়গার হালিম ট্রাই করেছি। আগের বছর বোম্বে হোটেলের হালিম ট্রাই করেছিলাম, এবার সুফিয়ার ট্রাই করছি। সো এক এক জায়গার টেস্ট এক এক রকম ভেরিয়েশন হয়। আর যেহেতু আমরা ফুড ব্লগার নই, আগেই বলেছি, অনেক ভিডিওতে বলেছি, সেই জন্য খুব ভালোভাবে এক্সপ্লেন হয়তো করতে পারবো না, বাট আমাদের টেস্ট অনুযায়ী it's good. আর এই দেখুন একটা, এই যে এরকম পিস চিকেন, পুরো চিকেনের হাড় দেখা যাচ্ছে। বাঙালি আসলে মিষ্টিটা হচ্ছে শেষ পাতে, মিষ্টি না হলে বাঙালির তেমন একটা চলে না। তাই আজকে শেষটা আমরা শুরু করছি মিষ্টি দিয়ে। এখানকার আরেকটা ফেমাস ডিশ সেটা হচ্ছে ফিরনি। ফিরনিটা আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। এই ফিরনির দাম পড়েছে 30 টাকা করে। ফিরনি কখনো ট্রাই করা হয়নি।
জাস্ট অসাধারণ। মানে আমি এর আগে ফিরনি খুব সম্ভবত আর্সেনাল বা অ্যামিনিয়া হবে ওখানে ট্রাই করেছিলাম, খুব একটা ভালো লাগেনি, বাট এখানকার ফিরনি খেয়ে বলছি, একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, অসাধারণ। তো আপনারা সুফিয়াতে আসলে অবশ্যই আমাদের রেকমেন্ডেশন রইল হালিমের পাশাপাশি এই ফিরনিটা ট্রাই করবেনই করবেন, কারণ আমাদের অসম্ভব ভালো লেগেছে।